একটু পড়াশোনা করলেই মাথা ব্যথা শুরু হয়ে যায়, অথবা রাতের বেলা একটু কম ঘুম হলে সকাল থেকে মাথা ব্যথা শুরু হয়ে যায়, এভাবে সারাদিন থাকে। এই সমস্যাটা কিন্তু আমাদের অনেকেরই রয়েছে। এটা সাধারণত এই ব্যথাকে মাইগ্রেনের ব্যথা বলে অথবা টেনশন হেডেক বলে। আমাদের যদি এরকম হয় তাহলে আমরা কিভাবে এটা থেকে মুক্ত থাকব? এটা থেকে মুক্ত থাকার জন্য যদি আমাদের টেনশন বা স্ট্রেসের কারণে মাথা ব্যথা হতে থাকে তাহলে আমাদের স্ট্রেসটাকে ম্যানেজ করতে হবে। আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ মেডিটেশন, যোগা, শ্বাস প্রশ্বাসের যে ব্যায়ামগুলো আছে এগুলো করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, কারণ পানি কম পান করলে আমাদের শরীরে ডিহাইড্রেশন হয় এবং সেখান থেকে কিন্তু এই মাইগ্রেনের ব্যথাটা হতে পারে। নীরব স্থানে কিছুক্ষণ বিশ্রাম নিলে এই ব্যথাটা অনেক সময় কমে যায়। তারপরও ব্যথা না কমলে ঠান্ডা থেরাপি নিতে হবে। একটি ভেজা তোয়ালে কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে সেটাকে মাথায় দিতে হবে, অথবা হেডেক রিলিফ ক্যাপ কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে সেটা মাথায় দিলে কয়েক মিনিটের মধ্যে মাথা ব্যথা অনেকাংশে কমে যাবে ইনশাআল্লাহ।